নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজ পহেলা বৈশাখ, আর সেই উপলক্ষে আপনাদের জন্য আজকে এই মেইন রোডের একদম গায়ে ৫ বিঘা ১৬ কাটা জমির ওপর সুন্দর একটি বাগান বাড়ি নিয়ে এসেছি। আপনারা চাইলে এটি পিকনিক স্পট বা যে কোনো একটি প্রজেক্টেরও কাজে ব্যবহার করতে পারবেন। তো সবার প্রথমে আপনাদের লোকেশনটা একটু বলে দিই। দক্ষিণ ২৪ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত উত্তরভাগ, আর রাস্তাটি সোজা চলে যাচ্ছে উত্তরভাগ বাজার, এখান থেকে মাত্র ১ কিলোমিটারের দূরত্ব। আর এদিকটা পুরো পাড়া রয়েছে। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে স্পটটি, আজকে আপনাদেরকে এটাই দেখাবো। আর এদিক থেকে পায়ে হেঁটে মাত্র ২ থেকে ৩ মিনিটের মধ্যে আপনারা একটি হাই স্কুল পেয়ে যাবেন। তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি পজিশন রয়েছে। আর এখানে দেখুন একটি বেশ বড় প্রজেক্টেরও কাজ চলছে। আর আপনারা চাইলে নিজের মনের মতো এখানে একটি প্রজেক্টেরও কাজ করতে পারবেন, যে কোনো ধরনের প্রজেক্টের কাজ করতে পারবেন। চাইলে আপনারা বাগান বাড়ি বানাতে পারবেন বা পিকনিক স্পট বানাতে পারবেন। আপনাদের মনের মতো এখানে আপনারা প্রজেক্টের কাজ করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর রাস্তার কাজ পুরো করা রয়েছে, রাস্তা নিয়ে আপনাদের এখানে কোনো রকম সমস্যা থাকছে না। সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে পাঁচিল দেখছেন, পাঁচিল সোজা করে এইদিকে জমির সীমানা চলে এসছে, একদম ওই পাঁচিল বরাবর সোজা চলে গেছে ওই পাঁচিলের কোণ পর্যন্ত। আর এদিকে এই দেখুন মেইন রোডের একদম গায়ে এই জমিটি। তো আপনাদেরকে ভেতরে ঢুকে ভেতরটাও দেখিয়ে দিই। আর এখানে প্রায় ১২ থেকে ১৩টা বেডরুম আপনারা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন নানা রকম গাছ লাগানো রয়েছে এবং অনেক ফলের গাছও রয়েছে এখানে। আপনাদেরকে সবটা দেখিয়ে দেবো। এবং আপনারা এখানে একটি পুকুরও পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটি স্পট হতে চলেছে, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমি আপনাদেরকে এক এক করে সবটা একদম ভালো করে দেখিয়ে দিই। এখানে একটি রুম করা রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন বেশ বড় সাইজের একটি রুম আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। একটি বারান্দাও করা রয়েছে, একদম ঢুকেই ডান দিকে এই রুমটি আপনারা পেয়ে যাচ্ছেন। আরও আপনাদেরকে দেখিয়ে দিই, এপাশে দেখুন একটি মন্দিরও করা রয়েছে, এখানে অনেকগুলো ঠাকুরও বসানো রয়েছে। আপনাদেরকে সবটা দেখিয়ে দেবো বন্ধুরা, আপনারা স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এটি খুব সুন্দর একটি শান্ত এবং সুন্দর একটি পরিবেশে রয়েছে। আর এখানে দেখুন বেশ সুন্দর একটি বসার জায়গা করা রয়েছে। আর নিচটা দেখতে পাচ্ছেন টাইলস দিয়ে কাভার আপ করা রয়েছে। এখানে আপনারা পরিবার নিয়ে বিকালে এখানে বসে সময় কাটাতে পারবেন। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে দেখুন বেশ বড় মন্দিরও করা রয়েছে। আর বাম সাইডে রয়েছে অনেকগুলো বেডরুম, অ্যালবেস্টার দিয়ে ছাউনি করা রয়েছে। আর এখানে ১২ থেকে ১৩টা বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন আপনাদেরকে দেখিয়ে দিই, সব বেডরুম এখানে করা রয়েছে। আপনাদের কোনো রকম টাকা খরচা করতে হবে না। যদি আপনারা এটি বাগান বাড়ি করে নিতে চান তো নিঃসন্দেহে আপনারা এখানে বাগান বাড়ি করে নিতে পারবেন। অনেকগুলো বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখুন বসার জায়গাটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এই দেখুন সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে বসার জায়গাটা। আপনারা এখানে পরিবার নিয়ে সময় কাটাতে পারবেন। আর এই পাশটা আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে দেখুন বেশ বড় একটি মন্দির করা রয়েছে এবং সুন্দরভাবে সাজানোও রয়েছে। আপনাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিই। আমি এখন বাইরে চলে এসেছি আর আপনাদেরকে বাইরে থেকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন, নিচটা পুরো টাইলস দিয়ে কভার আপ করা রয়েছে এবং রঙের কাজও পুরো কমপ্লিট করা। আর অনেকগুলো ঠাকুর দেখুন, এই দেখুন সুন্দর একটা মন্দির করা রয়েছে, সম্পূর্ণ হিন্দু পরিবেশ রয়েছে। আপনাদের এখানে কোনো রকম সমস্যা থাকছে না। নিচটা পুরো টাইলস এবং দেওয়ালে রঙের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে। আপনারা চাইলে এইটি বাগান বাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন বা আপনারা এটা পিকনিক স্পট হিসেবে ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা এখানে থাকছে না। আর দেখুন আশেপাশে অনেক ফলের গাছ লাগানো রয়েছে। শুধুমাত্র ফলের গাছই নয়, অনেক রকম গাছ আপনারা এখানে পেয়ে যাবেন। আর দেখুন এদিকটা আপনারা পুরো ফলের গাছ ভর্তি পেয়ে যাবেন। আর এদিকটা আপনাদেরকে দেখিয়ে দিই, এইদিকেও অনেকগুলো বেডরুম করা রয়েছে। খুব সুন্দর একটি স্পট আপনাদের জন্য নিয়ে এসেছি। এই দেখুন আরও গাছ আপনাদেরকে দেখিয়ে দিই, নানা রকম গাছ আপনারা পেয়ে যাবেন এবং সাথে ফলের গাছও এখানে পেয়ে যাচ্ছেন এবং অনেকগুলো বেডরুম আপনারা পেয়ে যাবেন। মোট এখানে 12 থেকে 13টা বেডরুম তো আপনারা পেয়েই যাবেন। এবং এপাশে দেখুন, এই দেখুন বেশ বড় একটা হল ঘরও রয়েছে। এখানে কিচেন ডাইনিংয়ের জন্য স্ল্যাবও করা রয়েছে। আর এদিকটা দেখিয়ে দিই, এই দেখুন সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে, গাছ দিয়ে পুরো ডেকোরেট করা রয়েছে এবং এই জমিটিতে একটি পুকুরও পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখানে বাগান বাড়ি করে মাছ চাষ করেও খেতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। একদম পুকুরে টাটকা মাছ আপনারা পাবেন বা পিকনিক স্পট করলে আপনারা সেরকমভাবে ডেকোরেট করে নিলে খুব সুন্দর একটি পিকনিক স্পটও হবে। আর ওই সোজা করে জমির সীমানা চলে যাচ্ছে একদম সোজা ওদিকে। আর এদিকে এই যে নারকেল গাছগুলো দেখছেন, এই নারকেল গাছের ওপার থেকে জমির সীমানা পেয়ে যাবেন। সোজা চলে গেছে একদম বাম দিকে, আপনাদেরকে দেখিয়ে দেবো ওদিকে গিয়েও। এবং এদিকের ফলের গাছগুলোও আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন নানা ধরনের ফলের গাছ আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে লেবু গাছ রয়েছে এবং নারকেল গাছ লাইন দিয়ে লাগানো রয়েছে। এবং শুধু নারকেল গাছ লেবু গাছ নয়, নানা রকম ফলের গাছ আপনারা পেয়ে যাবেন। জামরুল গাছ, কলা গাছ এবং আরও অনেক রকমের ফলের গাছ এখানে ভর্তি রয়েছে। আর বন্ধুরা আপনাদেরকে পুকুরটি একটু দেখিয়ে দিই। এই দেখুন এখানে একটি পুকুরও করা রয়েছে। তো আপনারা চাইলে মাছ চাষ করে খেতে পারবেন বা এটি পিকনিক স্পট হিসেবে এখানে ব্যবহার করতে পারবেন বা আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের একটি প্রজেক্টও করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না এখানে। আর এই দেখুন নানা রকম গাছ এখানে লাগানো রয়েছে এবং নারকেল গাছ দেখতে পাচ্ছেন, অনেকগুলো নারকেল গাছ লাগানো রয়েছে এখানে। এবং শুধু নারকেল গাছ নয়, অনেক রকম ফলের গাছ আপনারা পেয়ে যাচ্ছেন। এপাশে দেখুন জামরুল গাছ লাগানো রয়েছে এবং গাছে ফলও চলে এসেছে। এখন সিজন, তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি নানা রকম ফলন্ত গাছ সহ সুন্দর একটি বাগান বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। তো আপনারা যারা এরকম সুন্দর একটি স্পট খুঁজছিলেন বাগান বাড়ি বা পিকনিক স্পট বানানোর জন্য বা যে কোনো একটি প্রজেক্ট করার জন্য, আপনারা এই জমিটা একদম হাতছাড়া করবেন না। একদম মেইন রোডের গায়ে এই বাড়িটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর এখানে আরও একটি বাড়ি করা রয়েছে, আপনাদেরকে ভেতর থেকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই দেখুন সিঁড়িতে পুরো মার্বেল পাথর দিয়ে ডিজাইন করা রয়েছে এবং বাড়িটির গেটের সামনে খুব সুন্দর একটি ডিজাইন দিয়ে ডেকোরেট করা রয়েছে। এই দেখুন, এখানেও 2 থেকে 3টি বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপনাদেরকে এদিক থেকে সীমানাটা আগে দেখিয়ে দিই। ওই যে পিলার বরাবর সোজা জমির সীমানা ওইদিকে চলে যাচ্ছে। আর এইদিকে আপনাদেরকে দেখিয়ে দিই, ওপর গাছের ওপাশ থেকে জমির সীমানা একদম সোজা চলে গেছে, সোজা ওইদিকে। আপনাদেরকে ওদিকটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন, এখানে আবার চাষও করা হয়েছে, ধান চাষ। আর সোজা চলে যাচ্ছে ওই যে কলা গাছ দেখছেন, ওই কলা গাছের পেছন পর্যন্ত এই দুপাশ থেকে জমির সীমানা চলে গেছে ওই দিকে। ওই যে কলা গাছগুলো দেখছেন, ওখানে অনেকগুলো গাছ লাগানো রয়েছে, গাছের ওপাশ পর্যন্ত জমির সীমানা পেয়ে যাবেন। ওপাশে আরও জমি রয়েছে। তো আপনাদেরকে একটা অনুমান দেখিয়ে দিলাম। খুব সুন্দর একটি পিকনিক স্পট আপনাদের জন্য নিয়ে এসেছি, বা বাগান বাড়িও বলতে পারেন। তো আশেপাশের পরিবেশটাও আপনারা সাথে সাথে দেখতে থাকুন। আশেপাশে খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে। আর এখানে দেখুন বড় একটি প্রজেক্টেরও কাজ চলছে একদম জমির পাশে। তো এই হচ্ছে সীমানা, সোজা সীমানা চলে গেছে ওইদিকে। আর নানা রকম ফলের গাছ সহ এই যে আজকে আপনাদের জন্য এই পিকনিক স্পট বা বাগান বাড়ি বলতে পারেন, এটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। বাড়িটির ভেতর থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে একটি বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন এবং এই বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম করা রয়েছে। এই দেখুন, এবং টাইলসের কাজটা দেখুন, বেশ হাইট পর্যন্ত টাইলসের কাজ পুরো করা রয়েছে। আপনাদেরকে বারান্দাটা একটু দেখিয়ে দিই। এই দেখুন, বেশ চওড়া এবং লম্বা একটি বারান্দা পেয়ে যাচ্ছেন। এখানে আরও একটি বেডরুম রয়েছে এবং এই বেডরুমের সাথেও একটি অ্যাটাচ বাথরুম রয়েছে। উপরে দেখুন সম্পূর্ণ রঙের কাজ করা রয়েছে। আর এই দেখুন এপাশে আরও একটি অ্যাটাচ টয়লেট আপনারা পেয়ে যাচ্ছেন। টাইলসের কাজ পুরো কমপ্লিট করা রয়েছে, একটি কোমোটও বসানো রয়েছে। আর আপনাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিই, এপাশে সিঁড়ি রয়েছে, সে সিঁড়ির নিচে আপনারা স্পেসও পেয়ে যাচ্ছেন জিনিসপত্র রাখার জন্য। আর সিঁড়িতেও দেখতে পাচ্ছেন মার্বেল দিয়ে সিঁড়ি পুরো কাভার আপ করা রয়েছে। আর বেশ বড় সাইজের সিঁড়ি পেয়ে যাচ্ছেন, ওঠা নামা করতে কোনো রকম অসুবিধা হবে না। আর ছাদ কমপ্লিট করা রয়েছে। আপনাদেরকে ছাদ থেকে আশেপাশের পরিবেশটাও একটু দেখিয়ে দিই। আশেপাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে। এই দেখুন আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে, পুরো পাড়া রয়েছে, আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। আর নানা রকম ফলের গাছ এখানে আপনারা পুরো ভর্তি পেয়ে যাচ্ছেন এবং একটি পুকুরও রয়েছে। তো বুঝতেই পারছেন খুব সুন্দর একটি স্পট আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি পয়লা বৈশাখ উপলক্ষে। তো বন্ধুরা, আপনাদেরকে পিকনিক স্পটটি আরও একবার ভালো করে দেখিয়ে দিই, আপনারা একটু দেখে নিন। আপনাদেরকে এই স্পটটির মূল্য সম্পর্কে বলে দেওয়ার আগে আরও একবার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে আরও একবার জানাই শুভ পহেলা বৈশাখের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আর বেশি দেরি না করে চলুন এই বাগান বাড়িটির মূল্য সম্পর্কে জেনে নেওয়া যাক। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 5 বিঘা 16 কাঠা। আর উত্তরভাগ বাজারের একদম কাছে মেইন রোডের একদম গায়ে নানা রকম ফলের গাছ ভর্তি 12 থেকে 13টা বেডরুম সহ এই বাগান বাড়িটির দাম মাত্র 15 লক্ষ টাকা পার বিঘা। তো আপনারা যারা এরকম সুন্দর পজিশানে এরকম সুন্দর একটি বাগান বাড়ি বা প্রজেক্টের জন্য স্পট খুঁজছিলেন, আপনারা এই স্পটটি একদমই হাতছাড়া করবেন না। তো আপনাদের যাদের এই বাগান বাড়িটি পছন্দ হয়েছে, আপনারা আর বেশি দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।